আমরা লালবাজারের পুলিশ আধিকারিকদের কাছে, পুলিশ কমিশনারের কাছে জানতে চাই যে আপনারা যদি সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নেন, আপনাদের থানাগুলো এফআইআর জিডি নেয়, তাহলে কিন্তু এই দুষ্কৃতিকারীরা এই রকম ঔদ্ধত্য নিয়ে গণধর্ষণ করতে পারত না। যেমন যে ছেলেটি সাউথ ক্যালকাটা ল কলেজে যে অত্যাচার করেছে তার বন্ধুদের নিয়ে, এর আগে তার বিরুদ্ধে অনেক অভিযোগ থানায় হয়েছে, কিন্তু কোনো অভিযোগ লালবাজার কর্তৃপক্ষ গুরুত্ব সহকারে দেখেনি। তারই পরিণামে এই ঘটনা আজকে ঘটল। প্রত্যেকটি বাবা মা বাংলার শঙ্কিত। তৃণমূলের নেতারা ফোনে পুলিশের বউকে, পুলিশের মাকে তাদের সম্বন্ধে কুরুচিকর কথাবার্তা বলছেন, তারপরেও তারা অ্যারেস্ট হয় না। আইন শৃঙ্খলা কি করে থাকবে? তাই লালবাজার চলো, পুলিশের কাছে কৈফিয়ত চাও। তার কারণ আমরা মনে করি পুলিশের অনেক ভালো অফিসার আছেন। আমরা বলছি সংবিধানে কি আছে আপনারা এটাই খালি দেখুন, সরকার কি বলছে এটা দেখবেন না, কোথায় আপনাকে ট্রান্সফার করে দেবে তার ভয় পাবেন না। এই কাজের জন্যই আজকে লালবাজার চলো অভিযান, এটা তো আমাদের শুরু। আমরা বলতে চাইছি সরকারের তাবেদারি করবেন না।
পুলিশকে আজকে আপনারা সময় দিয়েছে?
কোন পুলিশ সময় দেবে?
মানে কমিশনার পুলিশকে আজকে সময় দিয়েছে আপনাদের?
আমরা তার কাছে ডেপুটেশন থুড়ি দিতে যাচ্ছি, আমরা তো অভিযোগ জানাতে যাচ্ছি রাস্তায়। সুভাষ মুখোপাধ্যায় কবিতার লাইন, রাস্তায় রাস্তা দেখাবে, তাই তো রাজপথে। পুলিশ যদি সত্যিকারের অ্যাক্ট করত, মনোজিৎ মিশ্রের মতো ছেলেরা কি এই একটি মেয়ের সর্বনাশ করতে পারত? এর আগে 8 বার থানায় অভিযোগ হয়েছে। কালীঘাট থানায় একটি ছেলে তাকে মারধর করেছিল, অভিযোগ করেছিল, কিছু ব্যবস্থা হয়নি। আরজিকর থেকে সরকার শিক্ষা নেয়নি। আরজিকরের মা বাবার কাছে কালকে আমরা গেছিলাম, তারা আমাদের বলেছিলেন আসবেন, কিন্তু লয়ারের সঙ্গে টাইম আছে বলে তারা আসতে পারেননি, শেষ মুহূর্তে জানিয়েছেন। আমরা জানতে চাইছি আরজিকরের যে বোনটি খুন হলো, বিচারক রায় দিয়েছেন লালসার কারণে খুন, না লালসাকে সামনে রেখে? এর পেছনে কোন সংগঠিত অপরাধকে লোকাবার জন্য এই খুন, আজও পর্যন্ত বাংলার মানুষ জানতে পারল না কেন? আর এর জন্যই এতগুলো পরকে পর ঘটনা ঘটছে মেয়েদের উপরে অত্যাচার। তার কারণ আরজিকর থেকে সরকার যদি শিক্ষা নিত, এই ঘটনা ঘটতো না। অনুব্রত মণ্ডল যে কথা বলেছে, পুলিশ যদি সেখানে অ্যাক্ট করত, পুলিশ যদি এই রকম কুরুচিকর কথাবার্তা বলার পর অ্যারেস্ট হতো, তাহলে অন্য যারা দোষ করতে যাচ্ছেন, যারা দাদা দিদিদের আন্ডারে আছেন, তারা বুঝতে পারতেন। আমি শুধু বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, আইন শৃঙ্খলার দায়িত্ব রাজ্যের। আপনি প্রথম মহিলা পুলিশ মন্ত্রী, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, আপনাকে দিদি ডাকে, আপনি মায়ের ভূমিকায় অবতীর্ণ হন।
করতে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের মাটিতে এর আগেও যে বাংলা নিজের মেয়েকে চায়, আমরা দেখেছি এই পোস্টার। সত্যি কথা, বাংলা নিজের মেয়েকে চায়, কিন্তু বাংলা একটু ভুল আছে, পোস্টারটা হবে বাংলা নিজের মেয়েদের ফেরত চায়। এটা হলো মেইন পোস্টার। কারণ কি, এটা আজকে না, এই আরজিকরের ঘটনা না, আমরা হয়তো একটু ভুলে যাচ্ছি বা বলতে কোথাও ভুল হচ্ছে। আমরা ওই ছোট্ট ঘটনা থেকে দেখেছি পার্ক স্ট্রিটে, তারপরে সেখান থেকে কামদুনি থেকে শুরু করে মধ্যমগ্রাম, গেদে, মালদা, কোথায় কোথায় বলবো আপনাকে, বাংলার সর্বত্র আমরা দেখেছি। আরজিকর তো না হয় পুরো বিশ্বব্যাপী আন্দোলন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা জানি যে মাননীয়া বরাবর লাশের রাজনীতি করে উঠেছে এবং আমরা দেখেছি প্রত্যেকটা নির্বাচন আসলে কেউ না কেউ বলি হতে হয়, কাউকে না কাউকে প্রাণ হারাতে হয়। তো এবং এইবার মানে সেটা অবিশ্বাস্যভাবে আমি যদি বলি, একটা পাতি বাই ইলেকশন, তাতেও একটা বাচ্চা মেয়ের প্রাণ হারাতে। তো এইগুলো আপনি কাকে বলবেন? যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, যার উপর আমাদের এত আস্থা, একজন মুখ্যমন্ত্রী যিনি ধর্ষণের রেট বেঁধে দেন, যিনি পুলিশ মন্ত্রী, উনি প্রশাসনের নামে প্রহসন চালান। তাহলে আপনারা বলুন তো যে আমরা কার কাছে যাব? পুলিশ মন্ত্রীর কাছে যাব? আরজি করের এই ঘটনা নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর কাছে যাব? তো আমরা যেখানে জানি যে লোকটা একজনই, যে এই সব কিছু মানে রচনা করছে। তো আমাদের বক্তব্য হলো, শিল্প শিল্প করতে করতে নিজে শিল্পী হয়ে গেছে। আর আজকে পশ্চিমবঙ্গের মাটিতে একের পর এক অত্যাচার, অনাচার সব চলছে। তো আমরা তারই বিরুদ্ধে রাস্তায়, যতদিন এই আন্দোলন কমবে না, আমাদের আন্দোলন দৃঢ় থেকে দৃঢ়।
দেখুন, বাংলার মা বোনেরা সুরক্ষিত নয়। সুরক্ষিত নারী মানে সমৃদ্ধ সমাজ। নারী সুরক্ষা কিন্তু একমাত্র নারীদের উপরে তার দায়িত্ব বর্তায় না, পুরো সমাজের দায়িত্ব। আজকের এই প্রতিবাদ দুঃখের প্রতিবাদ, ধিক্কারের প্রতিবাদ।
একদমই, আজকের এই আন্দোলন ঘিরে কার্যত সকলের নজর রয়েছে, কারণ একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে শুভঙ্কর সরকার, তিনিও এই আন্দোলনে রয়েছেন এবং তারা এগিয়ে চলেছে একদম লালবাজার পর্যন্ত। সব মিলিয়ে বলা যায় যে এই আন্দোলন, অর্থাৎ এই তারা শেষ পর্যন্ত লালবাজারে পৌঁছাতে পারে কিনা, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। কলকাতা থেকে দেবরাজের রিপোর্ট, Jazzbaat24 Bangla.